মতির মতো চমকাবে আপনার দাঁত। বাস 2 মিনিট এটি আপনার দাঁতে লাগিয়ে রাখুন। বন্ধু, এটা তো আমরা সবাই জানি, অনেক সময় খাবার খাওয়ার পর ব্রাশ করা তো দূরের কথা, কুলি পর্যন্ত ঠিকমতো করি না, যার কারণে ধীরে ধীরে আমাদের দাঁত হলুদ হয়ে যায়। আর এ কারণে কারো সামনে ঠিকভাবে হাসা তো দূরের কথা, মন খুলে কথাও বলতে পারি না। আর এটি আমাদের জীবনে এতটাই প্রভাব ফেলে যে সবার কাছে হাসির পাত্র হয়ে থাকা লাগে। কিন্তু আজকের এই রেমেডিটি মাত্র 2 মিনিট আপনার দাঁতে লাগিয়ে রাখলে হলদে ভাব তো দূর হবেই, পাশাপাশি মুখ থেকে দুর্গন্ধও দূর হবে, যার কারণে চকচকে হাসি দিতে পারবেন এবং মুখ থেকে সকল ধরনের দুর্গন্ধ দূর হয়ে যাবে। তো চলুন এবার জেনে নেওয়া যাক কিভাবে এই টিপসটি তৈরি করে নেবেন। এটা তৈরি করে নেয়ার জন্য সর্বপ্রথম আমাদেরকে নিয়ে নিতে হবে কিছু তুলসী পাতা। তুলসী পাতা খুব সহজে আপনার বাড়ির আশেপাশে পেয়ে যাবেন। তুলসী পাতাতে বহু ঔষধি গুণ পাওয়া যায়। তো আমি এখানে দুটো তুলসী পাতা নিয়ে সেটিকে ভালোভাবে টুকরো করে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। দাঁত থেকে হলদে দাগ দূর করার পাশাপাশি দুর্গন্ধ দূর করে এই তুলসী পাতা। তো আপনি তুলসী পাতাকে ছোট ছোট টুকরো করে এই বাটিতে রেখে দিন। এরপরে এর সাথে নিয়ে নিতে হবে এই বেকিং সোডা। দাঁতে ইনস্ট্যান্ট হোয়াইটনেস নিয়ে আসার জন্য বেকিং সোডার ভূমিকা অসাধারণ। সাথে সাথে এটি আমাদের পিএইচ লেভেল মেনটেন করে। আপনি এখানে চামচ দিয়ে আধা চামচের মতো বেকিং সোডা এই বাটিতে নিয়ে নিন। আপনি অবশ্যই খেয়াল রাখবেন এখানে যেন বেকিং সোডা নেওয়া হয়, ভুলক্রমেও বেকিং পাউডার নেবেন না। এরপর এর মধ্যে মেশাতে হবে নারকেল তেল। দাঁতের জমা প্লাক দূর করার পাশাপাশি দাঁত থেকে সকল ধরনের ব্যাকটেরিয়া দূর করতে অসম্ভব উপকারী নারকেল তেল। এর জন্য এই চামচ দিয়ে 1 চামচের মতো নারকেল তেল এই বাটিতে নিয়ে নিন। এরপর এর সাথে নিয়ে নিতে হবে নিয়মিত ব্যবহারের টুথপেস্ট। তবে টুথপেস্ট নেওয়ার সময় খেয়াল রাখবেন সেটা যেন কোনো ধরনের ফ্লেভার ছাড়া হয়। তো আপনি এখানে যে কোনো ধরনের সাদা কালারের টুথপেস্ট নিয়ে নিন। এই মিশ্রণগুলোর সাথে খুব ভালোভাবে যেন মিশে যায় সেই পরিমাণ টুথপেস্টের মধ্যে দিয়ে নেবেন। এবার এই উপাদানগুলো ভালোভাবে মেশানোর জন্য 2 মিনিটের মতো এটিকে মেশাতে থাকব। এবার এই মিশ্রণটির কার্যক্ষমতা বাড়ানোর জন্য এর মধ্যে 1 চিমটির মতো হলুদ গুঁড়ো নিয়ে নেব। হলুদ আমাদের দাঁতের ক্যাভিটি দূর করার জন্য অনেক ভালো কাজ করে। তো এই হলুদ নিয়ে খুবই ভালো হবে একত্রে মেশাতে থাকুন।
তো এবার আমাদের টুথপেস্টটি তৈরি হয়ে গেল। দাঁত থেকে হলদে ভাব দূর করার পাশাপাশি এটি আপনার মুখের দুর্গন্ধ দূর করবে। তো চলুন এবার জেনে নিই এটি কিভাবে আপনার দাঁতে ব্যবহার করবেন। এই মিশ্রণটির প্রয়োগ সাধারণ পেস্টের মতোই আপনি আপনার দাঁতে ব্যবহার করবেন। তো আপনি এখানে প্রত্যেক দিন ব্যবহারের টুথব্রাশটি নিয়ে নিন এবং এই টুথব্রাশটি এই পেস্টের মধ্যে দিয়ে নিন। এটি আপনার ব্রাশে লাগিয়ে নেওয়ার পরে খুব ভালোভাবে দাঁত ব্রাশ করতে থাকুন। এটি দিয়ে দাঁত ব্রাশ করার সময় খেয়াল রাখবেন এটি যেন প্রত্যেকটি দাঁতে ভালোভাবে ব্যবহার করা হয় এবং এই টিপসটি ব্যবহার করার সময় খেয়াল রাখতে হবে বিড়ি, সিগারেট, পান এবং নেশা জাতীয় দ্রব্য থেকে একদম দূরে থাকতে হবে। চা এবং কফির নেশা থাকলেও সেটিও আস্তে আস্তে কমিয়ে ফেলুন। এবার ব্রাশ দিয়ে 2 মিনিট ভালোভাবে ব্রাশ করার পর পানি দিয়ে কুলি করে ফেলুন। এটি প্রথমবার ব্যবহারে আপনার দাঁত থেকে সকল ধরনের হলদে দাগ এবং দুর্গন্ধ দূর হয়ে যাবে। তো আপনি এটি দিনে যে কোনো একবার ব্যবহার করতে পারেন। তবে আপনার মুখ থেকে যদি খুব বেশি দুর্গন্ধ ও হলদেটে ভাব থেকে থাকে তাহলে এটি সকালবেলা এবং রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার পূর্বে ব্যবহার করুন। তো বন্ধু, এটা আপনারা ব্যবহার করে কেমন ভালো রেজাল্ট পেলেন তা অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।